আসেন ভাই, ভাই আছেন।
ভাই আইছে ভাই।
আছে।
কি চাচা কই? এ চাচা কই?
চাচা কই?
ডাক দে।
আব বেলা চাচা এখনো ঘরের মধ্যে বয়ে যাচ্ছে।
এই চাচা আইতাছে আইতাছে।
ওই চাচা, এ চাচা কই?
এই কেটারে তোরা কেটাইছস? হ্যাঁ
চাচা ঘর থেকে আওয়াজ দিছে।
এ চাচা
কি হইছে? হ্যাঁ
বাজান ভালো আছে?
চাচা সব ঠিক আছে, আইন আইন।
আছি, ভালো আছি।
কবরটা বি পাকা করছেন, চুল দাঁড়িয়ে দিকে সব ছোট করছেন,
একদম ক্লিন করে লাইছে।
কিন্তু আমগো জিনিস কই?
কই? হ্যাঁ
জিনিস
বেলা জিনিস বোঝে না চাচা, জিনিস বোঝে না। এ চাচা
কিছু বোঝে না, কিছু বুঝতেছে না চাচা।
এই এই কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা।
এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, আমরা পাড়ার দাদা, হাই আমরা দেশের দাদা। হে কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, খবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামটা করছেন একদম ফকফকা সাদা। এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, হাই আমরা দেশের দাদা। পোলার মুসলমানি দিয়েছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। হে হে পোলার মুসলমানি দিয়েছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। আমরা কিন্তু দিই না গাউ সকামে বাধা। আপনার কেমন আক্কেল দেখলাম দেন নিয়াজ চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, চাঁদায় আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
ল্যাংটা বাবা রুরুস আছে,
চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে,
চিকুত কুত খেলায় আছে।
ল্যাংটা বাবা রোরস আছে, চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে, চিকুত কুত খেলায় আছে। আমগো বাড়ি যাত্রা আছে, খরচ একটি মাত্রা আছে, আর অনেক ইচ্ছা আছে। আবে সালা চাচা চান্দা না দেবেন কল্লাটা নামায় দিব। আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন। হে হে আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন, টুপি জুতা চেঞ্জ করে হয়েছেন নবাব দাদা। এত কিছু করছেন মাগার দেন নিয়াজ চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
চাচা আপনি কি কানবার লাগছে? কান্না অবি চান্দা।
চাচা বি হাসবা লাগছে।
কানলবি চান্দা। এই এই চাচা, আপনাকে হাসবার লাগছে?
হবাজান হবাজান
হাসলে বিউ।
চান্দা। এই আপনি কি কানবারও লাগছেন আবার হাসবারও লাগছে?
হবাজান। হ্যাঁ,
তাহলে ডাবল চান্দা।
হ্যাঁ,
ওরে বাবা, আমি এখন কিতা করাম?
আপনি চাচা চান্দা না দিয়ে আপনি কি তাও করতে পারবেন না। এই বুঝতে পারছি আজকে চাচারেও চান্দা হিসেবে লই এলো। ল ল
চান্দারে খরচের খাতায় রেখে দিলাম।
এই চাচা চলেন চলেন চলেন, চাচারে লই যাবেন।
ল ল।